তাদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তাদের যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তাকে না পারলে তার ভাই বোন আত্মীয় স্বজনকে ধরে নিয়ে গেছে। এই ধরনের অত্যাচার, এমনকি আজকে একটা বাড়ির ভিতরে সভা করব, এই হাফিজুর সেক্রেটারি তার উঠানে বসে বৈঠক করব, সেই চেয়ার টেবিল পর্যন্ত পুলিশ নিয়ে গেছিল। এই অত্যাচারের ইতিহাস আপনাদের সকলের জানা। আজকে আমাদের নেতা দীর্ঘ 17 বছর ধরে জেল থেকে বেরিয়ে আসার পর তিনি অসুস্থ। আমরা যারা তাকে স্বচক্ষে দেখে এসেছি, যে সালাম পিন্টুকে আমরা দেখেছিলাম 17 বছর আগে, সেই সালাম পিন্টু আর নাই। কাজেই তার জন্য আমরা দোয়া করব যে আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরে এসে আমাদের সাথে নিয়ে তিনি জনগণের জন্য সেবার কাজে আত্মনিয়োগ করতে পারে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিতে পারেন। আমরা দোয়া করব আমাদের নেতা তারেক রহমান যাতে অতি দ্রুত বাংলাদেশে ফিরে এসে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিতে পারে। যে গণতন্ত্রের হাওয়া বইছে গত 5ই আগস্টের পরে, সেই ধারায় আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু স্বাধীনভাবে ভোট দিতে চাই, এরকম একটি দলনিরপেক্ষ নির্বাচন চাই। কি বলেন? সেই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের নেতাদেরকে আমরা ভোট দিব। ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে এবং তারেক রহমান এবং বেগম জিয়ার নেতৃত্বে দেশ পরিচালিত হবে সুন্দরভাবে। দেশের যে 17 বছর আমরা উন্নয়ন করতে পারি নাই, মানব সম্পদের উন্নয়ন করতে পারি নাই, অবকাঠামোগত উন্নয়ন করতে পারি নাই।